পরকীয়ার পরে সংসারে অশান্তি, নিত্য গণ্ডগোল এবং সবশেষে বিষাদের বিবাহ বিচ্ছেদ। বহু সংসারে এই অশান্তি লেগেই রয়েছে, তবে এর ব্যতিক্রমও রয়েছে। ভারতের উত্তরপ্রদেশের ফৈজাবাদের বিকাপুর গ্রামের ফুলচাঁদ যেমন ২০১২ সালে বিয়ে হওয়ার পর টাকা রোজগারের জন্য তৎক্ষণাৎ গ্রাম ছেড়ে স্ত্রীকে ছেড়ে জলন্ধরে চলে যেতে হয়েছিল। সদ্য বিবাহিত স্ত্রীর সঙ্গে নিয়মিত টেলিফোনে কথা হলেও ঘুণাক্ষরে কিছু বুঝতে পারেননি। হাম দিল দে চুকে সানাম সিনেমায় যেমন অজয় দেবগণ বুকে পাথর রেখে তার স্ত্রী ঐশ্বরিয়াকে প্রেমিক সালমানের কাছে নিয়ে গিয়েছিলেন, তেমন কিছু বাস্তবে করে দেখিয়েছেন ফুলচাঁদ। গত ৪ই আগস্ট ফুলচাঁদ যখন বাড়ি ফেরেন, স্ত্রী চন্দা নিজের মুখে স্বীকার করেন সুরজ নামে একজনের সঙ্গে তার সম্পর্কের কথা। জানান, বিয়ের আগে থেকেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, তবে বাড়ির চাপে সে বিয়ে করতে বাধ্য হয়েছে। মাঝের সময়েও দুইজনে দেখা সাক্ষাৎ করেছেন বলে জানান। ঘটনা শুনে প্রথমে খুব রেগে যান ফুলচাঁদ, ভীষণ দুঃখও পান। তবে সব সামলে নিয়ে সিদ্ধান্ত নেন স্ত্রীকে বিয়ে দেবেন প্রেমিকের সঙ্গে। সেই মতো বাবা মায়ের সঙ্গে কথা বলে পঞ্চায়েতের সঙ্গে রীতিমতো লড়াই করে সবাইকে রাজি করিয়ে সুরজ ও চন্দার বিয়ে দিয়েছেন ফুলচাঁদ। প্রথমে গড়রাজি বিক্কাপুরের পঞ্চায়েতের প্রধান গোটা ঘটনায় সালাম ঠুকেছেন ফুলচাঁদকে। আর ফুলচাঁদ নিজে জানিয়েছেন, আমি খুশি, কারণ চন্দা আমার সবটাই সত্যি কথা বলেছে এবং আমার উপরে বিশ্বাস রেখেছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।